খুশিরঈদ ও রামনবমী উপলক্ষে সজাগ বীরভূম পুলিশ। বোলপুরে পুলিশ প্রশাসন এবার ঈদ ও রামনবমীর উৎসবকে কেন্দ্র করে সতর্কতা অবলম্বন করেছে। বোলপুর থানার আইসি লিটন হালদার, এসডিপিও রিকি আগরওয়াল এর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী বোলপুরের বিভিন্ন এলাকায় রুট মার্চ শুরু করেছেন। এদিন পুলিশ বাহিনী বোলপুর শহরের বিভিন্ন পয়েন্টে সতর্ক নজরদারি চালায়। প্রয়োজনীয় এলাকাগুলিতে শান্তি বজায় রাখার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, কোনোভাবেই আগামীতে কোনো ধরনের অশান্তি বা উস্কানি যাতে না ঘটে সেদিকেই সজাগ দৃষ্টি রাখা হচ্ছে। এছাড়াও পুলিশ প্রশাসন জানিয়েছে, পরিস্থিতি যে কোনো সময় মোকাবিলায় তারা প্রস্তুত রয়েছে। এলাকার নিরাপত্তা সুনিশ্চিত করতে তারা গঠন করেছেন বিশেষ টিম।